ল্যান্ড ফোন প্রেমিকদের জন্য সুখবর, MUNSHIGANJ আইটিতে আবারও চলে এসেছে একাধিক মডেলের ল্যান্ড ফোন। অফিস, দোকান কিংবা বাসার জন্য সব রকম ব্যবহার উপযোগী ফোন এখন আমাদের স্টকে। আমাদের কালেকশনে আছে একাধিক ব্র্যান্ডের সাশ্রয়ী এবং উন্নত মানের ল্যান্ড ফোন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কলার আইডি, ডিজিটাল ডিসপ্লে এবং টেকসই বাটন সহ ব্যবসা প্রতিষ্ঠানের জন্য হেভি ডিউটি ফোন, ঘর ও অফিসের জন্য ক্লাসিক ডিজাইনের সকল ফোন এখন আমাদের স্টকে। এই ফোনগুলো শুধু দেখতে সুন্দর না, ব্যবহারেও দারুণ। ক্রিস্টাল ক্লিয়ার কল কোয়ালিটি, সহজ অপারেশন আর দামের দিক থেকেও একেবারে বাজেট ফ্রেন্ডলি। স্টকে থাকতে থাকতেই নিয়ে নিন আপনার পছন্দের ল্যান্ড ফোন। আপনার পছন্দের ল্যান্ড ফোনটি পারচেস করতে এখনই ভিজিট করুন W W W dot Munshiganj I T dot com dot বিডিতে অথবা চলে আসুন আমাদের MUNSHIGANJ IT শপে।